হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো রোমানিয়া এক লাখ টাকা ইনকাম করা কি সম্ভব কি সম্ভব না সে বিষয়ে। অনেকে আমার কমেন্ট বক্সে এই প্রশ্নটা করছেন, রোমানিয়া তো এখন সেনজেন হয়ে গেছে, রোমানিয়া কি এক লাখ টাকা এক মাসে ইনকাম করা সম্ভব কি সম্ভব না সে বিষয়ে কথা বলবো। পুরো ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন, আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো। আমি রোমানিয়া এক বছর ধরে আছি, মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। কারণ এই রোমা রোমানিয়াতে তেমন মানুষ থাকতে চায় না, এক বছর দুই বছরের বেশি কেউ থাকতে চায় না, সবাই উন্নত লাইফের লিগে অন্য অন্য দেশে যায়। আমি এখনও রয়েছি এখানে, আলহামদুলিল্লাহ ভালোই আছি, ইনশাআল্লাহ থাকার চেষ্টা করবো। আর আপনাদের সাথে ইউটিউবে ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের জানাবো। তো এখন আসি মূল বিষয়ে। আসল কথা হলো রোমানিয়াতে প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করা যাবে কি যাবে না সে বিষয়ে আপনাদেরকে বলবো। রোমানিয়াতে এক লাখ টাকা ইনকাম করতে হলে আপনি দু একটা কাজের কথা বলি, সে কাজগুলো যদি করতে চান তাহলে আপনি রোমানিয়াতে এসে মাসে এক লাখ টাকা বা তারও বেশি কামাই করতে পারবেন। বাট কিছু কিছু কাজ আছে করলে আপনি পারবেন না। কোন কোন কাজ করলে আপনি রোমানিয়া এক লাখ টাকা বেশি ইনকাম করতে পারবেন আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখন মূল বিষয়ে আসি। যেমন আপনি তিন চারটা কাজের নাম বলবো। আপনি রোমানিয়াতে যদি ওয়েল্ডিংয়ের কাজ করেন অথবা কনস্ট্রাকশনের কাজ করেন অথবা শিপইয়ার্ডের কাজ করেন, মানে জাহাজে মাল লোডিং আনলোডিংয়ের কাজ করেন, তাহলে আপনারা মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সাপোজ আমি ওয়েল্ডিংয়ের কাজ করি, আজকে এক বছর ধরে ওয়েল্ডিংয়ের কাজ করতেছি। আমার প্রতি মাসে আলহামদুলিল্লাহ এই দেশের টাকা পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার লেই এটাই আমি পাই প্রতি মাসে। এক টাকা সম পরিমাণ ছাব্বিশ টাকা হলে আপনি সাতত্রিশশো আটত্রিশশো টাকা হলে আপনার এক লাখ টাকা হয়ে যায়। সেই হিসাবে আপনি হিসাব করেন, আমি প্রতি মাসে এখানে পাঁচচল্লিশ থেকে পাঁচ হাজার লেই পাই, যেটা এক লাখ উপরে, অনেক উপরে হয়ে যায়। আমার কাজটা একটু ভিন্ন রকম, কারণ আমি একটু কষ্টের ওয়েল্ডিং কাজ করি বা ঝালাই, যেটাকে বাংলাদেশিরা ঝালাই কাজ বলে, সেই কাজটা করি, পাইপের কাজ আর পাইপে পাইপ ঝালাই কাজটা আমি করি। আর আমার সাথে, আমি এখানে যেহেতু এক বছর ধরে আছি, আমার সাথে অনেক ভাইয়ের কথা হয়, এখানে দেখা সাক্ষাৎ হয়, তাদের সাথে কথা বলি। যারা ওয়েল্ডিংয়ে কাজ করে তারাই এক লাখ টাকার উপরে পায়, কেউ এক লাখ টাকা কম পায় না, এটা নিশ্চিত থাকতে পারেন। আপনারা ওয়েল্ডিংয়ের কাজে আসলে অবশ্যই মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয়টা শিপইয়ার্ড, যেটাকে বলে জাহাজ থেকে মাল আনলোড লোডিংয়ের যে কাজটা বন্দরে থাকে, সেই কাজটা যদি আপনারা পান, সেই কাজটা করলেও আপনারা প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ আমার দু একটা ভাই ব্রাদার ওখানে কাজ করে, আমি তাদের সাথে কথা বলছি, তারা সবসময় প্রতি মাসেই এক লাখ এরকম প্লাস কিছু টাকা ইনকাম করে। সেটা ব্যাপার না, আপনারা অবশ্যই ওই কাজে আসলেও মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
আরেকটা কাজ বললাম যেটা কনস্ট্রাকশন, সেটাও কাজ করলে আপনি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ কনস্ট্রাকশন কাজটা অনেক একটু হার্ড বা ময়লার কাজ, সে কাজটা বিল্ডিংয়ের হোক যেটাই হোক যেখানে করেন একটু হার্ড বা বাহিরের কাজ, এই জন্য ওই কাজটা ডিমান্ড বেশি, বা ওই কাজেও করলেও আপনি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার রোমানিয়া যারা আসবেন এই ভিডিওটা পুরোটা দেখেন আর আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমি যে কয়টা কাজের কথা বললাম, আপনারা যদি এই কাজগুলোতে আসতে পারেন তাহলে অবশ্যই আপনারা মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা না। আর আপনারা যারা আসবেন যে অন্য অন্য কাজ রেস্টুরেন্ট বা অন্য অন্য সাইডে যে কাজগুলো আছে সেই কাজগুলো আসলে আপনারা এক লাখ টাকা ইনকাম করতে না পারলেও প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন। কারণ যেহেতু ঈদের সিজন হয়ে গেছে পুরোপুরি, বেতন কাঠামো একটু বাড়তেছে, ইনশাল্লাহ সামনে থেকে আপনারা খুব ভালো একটা অ্যামাউন্ট অ্যামাউন্ট পাবেন কাজ করলে প্রতি মাসে। অবশ্যই আপনারা এই রোমানিয়াতে থাকার চেষ্টা করবেন আর থাকবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।